হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন এপিসোড। আর এখানে আজকে আমি আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে সুন্দর এবং সুপার কিউট তিনজন পর্ন স্টারকে, যাদেরকে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং হতেও পারে আপনি আমার এই ভিডিওটি পজ করে গুগলে গিয়ে সার্চ করে সেই সকল পর্ন স্টারকে দেখছেন। আপনাদের জন্য আমাদের ভিডিওর প্রথমেই রেখেছি বিশ্বের সবচেয়ে সুন্দর এবং সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম সাইবিল এ। এবং এই পর্নস্টারকে আমি ব্যক্তিগতভাবে যতবার দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি, কেননা তার বডি স্ট্রাকচার এবং হাইট সবকিছুই অনেক সুন্দর এবং বিউটিফুল। সাইবিল এ বর্তমানে 32 বছর বয়সে বিলং করছেন এবং এখন পর্যন্ত আমাদের উপহার দিয়েছেন প্রায় 167টি পর্ন ভিডিও, যেগুলো দেখে আমরা প্রতিবারই মুগ্ধ হয়েছি এবং তিনিও অর্জন করেছেন বেশ জনপ্রিয়তা। সাইবিল এ একটি লাইভ শোতে বলেছিলেন, আমি আমার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি প্রায় 2 কোটি টাকা। বন্ধুরা, আমার সবচেয়ে পছন্দের পর্নস্টার সাইবিল একে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। এবং তার ভিডিও যদি কখনো আপনারা গুগলে গিয়ে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও 2 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম ন্যান্সি এইচ। এবং এখন পর্যন্ত তিনি অনেকগুলো ভিডিও পারফরমেন্সের মাধ্যমে আমাদের মনোরঞ্জন করেছেন এবং ন্যান্সিকেও বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দর পর্ন স্টারদের মধ্যে অন্যতম। এখন পর্যন্ত ন্যান্সি প্রায় 150টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং নিজের জনপ্রিয়তা অর্জন করেছেন। ন্যান্সি একজন ইউক্রেনিয়ান বাসিন্দা, কিন্তু বর্তমানে তিনি তার কাজের সুবাদে আমেরিকাতে বসবাস করছেন এবং সেখানকারই বেশ কিছু পর্ন ইন্ডাস্ট্রির হয়ে কাজ করছেন এবং আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও উপহার দিচ্ছেন, যা দেখে আমরা সকলেই মুগ্ধ হচ্ছি। ন্যান্সি এইচের বর্তমান বয়স 37 বছর এবং তাকে দেখে কোনোভাবেই তার বয়সের অনুপাত বোঝা যায় না। সবসময় তিনি 18 বছর বয়সী তরুণীর মতো এক্সপ্রেশন এবং বডি ফিটনেসগুলোকে শো করে থাকেন। ন্যান্সি এইচ জানিয়েছিলেন, আমি একটি ভিডিও পারফরমেন্সের আগেই সেটার কয়েকবার রিহার্সেল করে নেই এবং নিজেকে একদমই ক্যামেরার সামনে অনবরতভাবে তুলে ধরি, আর এটাই আমার কাজ। ন্যান্সি এইচ তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় 2 কোটি টাকা, আর এই সংখ্যাটি নেহাতি কম নয়, তবে একজন এক্সপিরিয়েন্স পর্নস্টারের জন্য এটা খুবই সামান্য। ন্যান্সি এইচ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এই পর্ন ইন্ডাস্ট্রির সাথে জড়িত রয়েছেন এবং আমাদের উপহার দিয়েছেন এক একবার এক এক ধাঁচের নতুন নতুন ভিডিও, যা দেখে আমরা সকলেই মুগ্ধ হয়েছি। বন্ধুরা, ন্যান্সি এইচকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে একদমই জানাতে ভুলবেন না। এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিও 3 নম্বরে রেখেছি বিশ্বের আরও এক সুপার কিউট পর্নস্টারকে, যার নাম অ্যানাস্তাসিয়া এবং ইনি একজন পেশায় পর্নস্টার, সেই সাথে একজন র্যাম্প মডেলও। বর্তমানে অ্যানাস্তাসিয়া তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য অনেক অনবদ্যভাবে নিজেকে শো করে তোলেন। যদিও অ্যানাস্তাসিয়া বলেছিলেন এটা তার মেন পেশা নয়, সর্বপ্রথম তিনি ক্যারিয়ার শুরু করেছিলেন র্যাম্প মডেল হিসাবে এবং পরবর্তীতে তিনি অনেক বেশি একাকিত্বে ভোগেন, আর এ কারণেই তিনি তার পাশের একটি ইন্ডাস্ট্রি অর্থাৎ পর্ন ইন্ডাস্ট্রিতে যোগ দেন এবং সেখানে তিনি একাকিত্ব কাটানোর জন্য বেশ কয়েকটি ভিডিও পাবলিশ করেন এবং এরপর মানুষজন তাকে আস্তে আস্তে চিনতে থাকে এবং তার পপুলারিটি অনেক বেড়ে যায় এবং একসময় তিনি ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেন। এখন তিনি একজন র্যাম্প মডেলের পাশাপাশি একজন প্রফেশনাল পর্ন তারকাও বটে।
এখন পর্যন্ত 50টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন অ্যানাস্তাসিয়া এবং তিনি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা। এবং অ্যানাস্তাসিয়া স্পষ্টভাবে জানিয়েছেন, আমি আরও বেশ কিছু বছর যাবৎ এই ইন্ডাস্ট্রির সাথে কাজ করব এবং এখানেই নিজের ক্যারিয়ার গড়ে তুলব। র্যাম্প মডেলের পাশাপাশি আমি একজন প্রফেশনাল পর্ন স্টার হতে চাই এবং সেটা আমি হয়েও দেখিয়ে দিলাম। এখন পর্যন্ত অ্যানাস্তাসিয়া সুপার কিউট পর্ন স্টারদের মধ্যে অন্যতম এবং এর কারণে তিনি বেশ কয়েকটি অ্যাওয়ার্ডও জিতেছেন, যা সত্যি অস্বাভাবিক এবং আজব, কেননা তিনি ড্যানি ড্যানিয়েল এবং অ্যালেক্স স্টারদের মতো পর্নস্টারদের হারিয়ে নিজের জায়গা করে নিয়েছেন অ্যাওয়ার্ড শোতে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধু বান্ধবের সাথে শেয়ারও করতে পারেন এবং আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।